নমস্কার, Biswas Music Stores পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও করতে, সম্পূর্ণ নতুন ইনস্ট্রুমেন্টের ভিডিও করার জন্য, যা সচরাচর করা হয় না, খুব কম মাত্রায় এই ইনস্ট্রুমেন্টটা তৈরি হয়। তো আজকের ইনস্ট্রুমেন্ট রয়েছে চার লাইন বক্স সিস্টেম হারমোনিয়াম। তো হারমোনিয়ামটি দেখাবো, তার আগে আমি আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas Music Store, Taherpur, Fuliamor, Nadia. আমাদের শোরুম ও কারখানা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের phone number eight nine one double eight nine five six one zero, এছাড়া nine double zero two six nine seven one three two. তো আসুন দেখে নেওয়া যাক আজকের ইনস্ট্রুমেন্ট চার লাইন চেঞ্জার। তো ইনস্ট্রুমেন্টটির ব্যাপারে দেখাবেন আমার বাবা রামকৃষ্ণ বিশ্বাস, উনি আজকে আছেন আমাদের ভিডিওতে। ইনি হচ্ছেন আমার বাবা, উনি আপনাদেরকে এই হারমোনিয়ামটি সম্পূর্ণ বিস্তারিত জানাবেন।
নমস্কার। এই যে হারমোনিয়ামটি আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা ফোর সেট চেঞ্জিং হারমোনিয়াম। এবং এই চেঞ্জিং হারমোনিয়ামে যে ফাংশনগুলো হয়, কী কী ফাংশন তৈরি হচ্ছে সেটা আপনারা পরপর দেখতে পারবেন। তাই আমি দেখাচ্ছি, এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
বাবা, একটুখানি আমি এই হারমোনিয়ামটার মেটেরিয়ালস কী দিয়ে কাজ হয়েছে সেটা একটু বলি। এটাকে একটু তুলি আগে ফার্স্ট। প্রথমত বক্স হারমোনিয়ামটিকে খোলা হলো, আপনারা দেখলেন। এটার সামনে নাম্বারিং লক সিস্টেম রয়েছে, যেটা নাম্বারিং লকের প্রথম পার্টিটা উপরে খোলা হয়েছিল। তো এই হারমোনিয়ামটি সম্পূর্ণ লিকার পালিশ করা হয়েছে এবং সম্পূর্ণ ব্রাশের কাজ হয়েছে, অর্থাৎ পিতলের কাজ, যা আনুষঙ্গিক অলংকার লাগানো হয়েছে হারমোনিয়ামে সম্পূর্ণ পিতলের। এবার এটাকে এখানে আমরা রাখছি, দেখে নিন। এখানে পিছনের যে ধাপাটা সেটাও পিতলের, এবং জোড়া কোনা বা মন্দির কোনা লাগানো হয়েছে পিতলের। পিছনের বারান্দা অ্যালুমিনিয়াম দিয়ে কভার করা হয়েছে।
ফ্রন্ট পজিশনটা দেখতে পাচ্ছেন, এখানেও পিতলের গার্ড এবং পিতলের চেঞ্জিং ঘাট সেটাও লাগানো হয়েছে। এছাড়া বারান্দাটা রয়েছে অ্যালুমিনিয়ামের। এরপর এই হারমোনিয়ামটিতে ঢাকনা সিস্টেম করা হয়েছে, চাবির, শুধুমাত্র চাবির ঢাকনা দেখতে পাচ্ছেন। উপরে টপের উপরে জোড়া কোনা লাগানো হয়েছে পিতলের। এবার এটাকে খোলা হলো টপটা। এখানে সম্পূর্ণ ঝিনুক লাইলনের কাজ হয়েছে এবং স্প্রিং কাঠটা পালিশ হয়েছে, লিকার পালিশ, সম্পূর্ণ লিকার পালিশ। ভিতরের পোর্শনটা আমরা দেখাবো। এই হারমোনিয়ামটির আকর্ষণীয় বিষয়টা কি, চার লাইন হারমোনিয়াম তো আমরা তৈরি করি, চেঞ্জার হারমোনিয়াম করি, কিন্তু সব থেকে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে চার লাইন জার্মান রিডের হারমোনিয়াম, যা খুব কম সংখ্যক তৈরি করা হয়। সচরাচর এই জার্মান রিড পাওয়া যায় না, বিশেষ করে চেঞ্জার, চার লাইন চেঞ্জার তৈরি করার ক্ষেত্রে জার্মান রিড পাওয়া যায় না। আমাদের কাছে একটা স্টক ছিল, সেটাতে করা হয়েছে। আর যদি কোনোদিন ভবিষ্যতে পাওয়া যায় সেরকম সবগুলো রিড, তাহলে অবশ্যই হবে। দেখে নিন, এখানে চারটে রিডই জার্মান রিড আছে, হায়ারটাও জার্মান রিড আছে। এটাকে হায়ার, জুড়ি, জুড়ি, ব্যাস এই সিস্টেমে করা হয়েছে। বোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর পালিশ, সম্পূর্ণ বার্মা সেগুনের কাজ করা হয়েছে। এই টোটাল বডিটা বার্মা সেগুনের আছে। এই হারমোনিয়ামটা যিনি অর্ডার করেছিলেন ওনার রিকমেন্ড ছিল যে আমাকে বার্মা সেগুন দিয়ে হারমোনিয়াম করে দিতে হবে। তো এই হারমোনিয়ামটি যাবে অস্ট্রেলিয়ায়। এক ভদ্রলোক আমাদের ইউটিউবের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, সেখান থেকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে। তো উনি অস্ট্রেলিয়াতে থাকেন, তো উনি আমাকে এই অর্ডারটা দেন। উনি কখনো আমার এখানে আসেননি, সম্পূর্ণ ফোনের মাধ্যমে টাকা অ্যাডভান্স করে এই অর্ডারটি করেছেন। তো ওনার জন্য এই হারমোনিয়ামটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ বার্মা সেগুনে স্পেশাল কোয়ালিটি করে। ওনার রিকমেন্ড ছিল যে আমাকে মন পছন্দ করে বানিয়ে দিতে হবে, কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আমরা যে ডিমান্ডটা করেছিলাম উনি সেটাই দিয়েছেন। তো সেই অনুযায়ী স্পেশাল করে এটাকে সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। তো দেখুন, এরপরে বাকি বিস্তারিত বলবে আমার বাবা। বাবা আসো।
আমাদের যে চেঞ্জার, চার লাইনে যে চেঞ্জারটা তৈরি করা হয়েছে, তার কোন বাঁশিতে কি কি ফাংশন তৈরি হচ্ছে, কি কি সাউন্ড আসবে সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা ফ্লোট টিউনিং হলো ফ্লোট harmonium, যেটা টু সেট যেটা কীর্তন করা হয় সেই ধরনের টোন এসছে। আবার এটাকে আবার ডবল করা যায়, এই দেখুন এবার ডবল চলে এসেছে। টু সেটের যেটা সাউন্ড এসছে এটা একটা চেঞ্জিং টোন এসছে। এবার আপনাদের শোনা হচ্ছে ব্যাস জুড়ে যেটা অর্ডিনারি harmonium হয় সেই টোনটা। এবার হচ্ছে একটা জুড়ি এবং একটা হায়ার, তার একটা আলাদা সাউন্ড আসছে, এটা শুনুন। এবার তিনটা, একটা ব্যাস, একটা হায়ার, একটা জুড়ি, তিনটের কি টোন আসছে তাই শুনুন। এটা অরিজিনাল যে চেঞ্জার চেঞ্জিং এর যে টোনটা এটা এসছে। এবার ডবল বেস থ্রি সেটের ভিতরে তৈরি হচ্ছে। এবার ফোর সেটের যে টোনটা আসছে এটা শুনুন।
এটাকে যদি বেসটা কমানো হয় তাহলে আলাদা একটা টোন চলে এসছে, হাই টোন যেটাকে বলে। এবার শুনুন যেটা সিনথেসাইজার টোন আসছে, এটা সিনথেসাইজার একটি টোন। এটা যে একটা পিয়ানোর একটা সাউন্ড আসে, এবার সেই টোনটা পাবেন। এবার চারটেই চার লাইনেই আপনাদের বাজিয়ে শোনানো হচ্ছে। যদি বেসটাকে কমানো হয়, হয়তো যার ভরাট গলা আছে রবীন্দ্রসঙ্গীত সঙ্গীত করলেন, সেই ক্ষেত্রে বেসটা বেশি থাকলে ভালো হয়। যদি বেসটা বেশি মনে হয় তাহলে এই যে কবলাটা টেনে দিলেন, সাউন্ডটা সরু হয়ে গেল।
ডবল বেস দিয়ে বাজালে কেমন লাগবে সেটা শুনুন। এবার আপনাদেরকে দেখানো হচ্ছে চেঞ্জ করলে কোনটা না আসছেন। যেমন এই বি ফ্ল্যাট, এখন যদি ছিতে গান করা হয়, বি ফ্ল্যাট থেকে ছিতে, বিতে এই ছিয়ের সুরটা চলে আসবে। কিভাবে আসবে দেখুন, আপনার ছিতে যে টোনটা ছিল এটা বিতে চলে এসেছে। এটা সুবিধা কি, হয়তো বিভিন্ন শিল্পীতে সঙ্গীত পরিবেশন করছেন, যেমন বি ফ্ল্যাটে করতে পারে, ছিতে করতে পারে, ছি শার্পে করতে পারেন বা ডিতে করতে পারেন, কি এফে করতে পারেন। সেই ক্ষেত্রে এই একটা ইটের পরে আমার সব সাউন্ড চলে আসবে, একটা ছিয়ের সুর চলে আসছে। এবার দেখুন একটা চেঞ্জ করে দিলে আপনার সি শার্পের সুর চলে আসছে। এই আপনার ডি আসছে, কিন্তু বাজাচ্ছে কোথায়? বি ফ্ল্যাটে, ন্যাচারাল ডি। এই আপনার বি ফ্ল্যাট ফিঙ্গারিং রয়েছেন আমার, কিন্তু বাজছে কোথায়? ডি শার্পে। এই ন্যাচারাল নিয়ে আসা হলো। দেখা যাচ্ছে কোনো কারণে আগামী দিন প্রোগ্রাম রয়েছে, গলা বসে গেছেন, সেই ক্ষেত্রে অসুবিধা, একটা স্কেল নামিয়ে বাজারের সুবিধা হয়, নাহলে ফিঙ্গারিংটা চেঞ্জ করতে হয়, তাতে প্রবলেম দেখা দেয়। এই যে টোনটা রয়েছে, একটা স্কেল আপনি নামিয়ে দিন, এবার বেসটা ডবল বেস, এটা চেঞ্জিং যে আওয়াজটা, বেসটা বাড়ানো হলো। এই বিভিন্ন ফাংশন আপনাদেরকে দেখানো হলো।
তো এই ছিল আজকের ভিডিও, চার লাইন চেঞ্জার হারমোনিয়াম জার্মান ব্রিডের। তো এই হারমোনিয়ামটি যিনি অর্ডার করেছেন তিনি ভীষণ ভালো মানুষ, বড় মনের মানুষ। ওনার নামটা না বললেই নয়, ওনার নাম নজরুল খান, ক্যাম্বেল টাউন, অস্ট্রেলিয়া। তো ইনি এই ভদ্রলোক এতটা বড় মনের মানুষ, উনি প্রথম তো আমাকে অনলাইনে অ্যাডভান্স করেছেনও, প্লাস এই কিছুদিন আগে পুরো পেমেন্টটা ক্লিয়ার করে দিয়েছেন। এই অর্ডারটা উনি করেছিলেন নয় মাস আগে, আর অর্থাৎ ছ তারিখ ছয় নয় দু হাজার তেইশে, আজকে চব্বিশ সাল। তো কিছুদিন আগে আমাদের এই মালটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়। তো ওনাকে জানানোর পরেই উনি পুরো পেমেন্টটা আমাকে ক্লিয়ার করে দেন। এখনো পর্যন্ত আমি মালটা পাঠাতে পারিনি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার অপেক্ষা করছিলাম। এরকম হারমোনিয়াম ন্যাচারালি আমরা খুব সহজে বানাই না, খুব কম বানানো হয়। তো অনেক সৌভাগ্য যে এই চার লাইন জার্মান রিড দিয়ে তৈরি করতে পেরেছি। তো সেই জন্য ভালো একটা ভিডিও অবশ্যই বন্দি করে রাখা দরকার, এত ভালো এবং এত উন্নত মানের একটা হারমোনিয়াম তৈরি করার ভিডিও দরকার। তো ভিডিওটি করার জন্য অপেক্ষা করছিলাম, আর এক দুদিনের মধ্যে হয়তো আমি এটাকে পাঠিয়ে দেবো। এই নজরুল খান উনি অসাধারণ মানুষ, উনি আমাকে এতটা স্নেহ করেন, এতটা ভালোবাসা দেন ফোনের মাধ্যমে, কখনো আমি দেখিনি। প্রতিটা মুহূর্তে আমার খেয়াল নেন এবং সবসময় উৎসাহ দেন। তো ওনাকে অনেক ধন্যবাদ, উনি আমার উপরে ভরসা করেছেন, বিশ্বাস করেছেন এবং বিশ্বাসের সহিত আমাকে অ্যাডভান্স পেমেন্ট করেছেন এবং সম্পূর্ণ পেমেন্টটাও ক্লিয়ার করে দিয়েছে। তো ওনাকে অনেক ধন্যবাদ। আঙ্কেলকে বলবো, যদি আপনি আমার ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকুন। আমরা ভিডিওটি শেষ করব। ভিডিওটি শেষ করার পূর্বে সকলকে, যারা যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে বলবো, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে কোনো ইনস্ট্রুমেন্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।